হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো কুরকুরা, যেটা খেতে কিন্তু দারুণ। যেগুলো বাচ্চারা দোকানে কিনে খায় সেই স্ন্যাক্সটাই আজকে ট্রাই করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে বাড়িতে। শুধুমাত্র কয়েকটি উপকরণে রেডি হয়ে যায় এই কুরকুরাটা। তো চলো এই কুরকুরিটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো এই কুরকুরাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি রাত্রের বেঁচে থাকা ভাত। আসলে বাসি ভাতেরই কুরকুরা হবে আজকে। তো এরপর আমি গ্রাইন্ডারের মধ্যে এই ভাতগুলোকে দিয়ে দিলাম। এই ভাত দিয়ে কিন্তু খুবই সুন্দর কুরকুরা তৈরি হয়। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। তো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখো একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এরকমভাবে আমি সব ভাতগুলোকে গ্রাইন্ড করে নেব। এরপর আমি এখানে একটা পাত্র নিয়েছি। এরপর আমি ভাতের পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ধীরে ধীরে কিন্তু আমি সব পেস্টগুলোকেই দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি চার থেকে পাঁচ চামচ বেসন ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। কর্নফ্লোর দিলে এই কুরকুরাটা কিন্তু মুচমুচে হবে, তাই অবশ্যই কর্নফ্লাওয়ার নিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই মেশিনটা, আর আমি এই মেশিনটার সাহায্যেই কিন্তু এই কুরকুরাটা রেডি করব। তো আমার কাছে স্টার শেপ ছিল, তাই আমি স্টার শেপ নিয়ে নিয়েছি। এরপরে মেশিনের মধ্যে আমি এই পেস্টটাকে দিয়ে দিলাম। তোমাদের কাছে এই মেশিনটা যদি নাই থাকে তাহলে তোমরা প্লাস্টিক পেপারও ইউজ করতে পারো। এরপর আমি আস্তে আস্তে কিন্তু পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
তো দেখো তেলটা এবার গরম হয়ে গেছে। এরপর আমি ওই মেশিনের সাহায্যে কুরকুরাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে, একদম কুরকুরা শেপে চলে এসেছে। দেখো এখন থেকে দেখেই মনে হচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। এরপর এই কুরকুরাগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। যখন বুঝবেন লাল লাল হয়ে গেছে তখনই কিন্তু এই কুরকুরাগুলো ভাজা হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে এটা এবার রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এরকমভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর আমি একটা পাত্রে এটাকে রেখে দিচ্ছি। দেখো সে সেমভাবেই আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আর কতগুলো হয়েছে দেখো, একেবারে দারুণ লাগছে, খুবই সুন্দর। এগুলোকে সে সেমভাবে ভেজে নিতে হবে। এরপর আমার সবগুলো রেডি হয়ে গেছে। আর দেখো শুধু কতটা মুচমুচে হয়েছে, একেবারে দারুণ। তোমাদেরকে কী বা বলবো, এত সুন্দর হয়েছে। তো এরপর আমি এর মধ্যে আর একটা জিনিস মিক্স করব, সেটা হলো ম্যাগি মশলা। আর অবশ্যই এই ম্যাগি মশলাটা দিয়ে দেবে, তাহলে এটা কিন্তু খেতে দারুণ হবে। আর আমাকে সত্যি বলছি, ম্যাগি মশলার সেন্টটা কিন্তু দারুণ ভালো লাগে। তো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে রেডি হয়ে গেল আমাদের কুরকুরা। আর অবশ্যই এই কুরকুরাটা ট্রাই করে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। একেবারে দারুণ খেতে, খুবই সুন্দর, খুবই মুচমুচে, আর বাচ্চাদেরকে কিন্তু খুবই ভালো লাগবে। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।